এক ছিল রাখাল বালক। বনের ধারে সে গরু চড়াত। একদিন সে চিৎকার করে উঠল,
বাঘ এসেছে, বাঘ!
গ্রামবাসী তাকে উদ্ধার করতে ছুটে এল, হাতে লাঠিসোঁটা, দা কুড়াল। এসে দেখল, রাখাল বালক হাসছে। বাঘ আসলে আসেনি, সে মজা করছিল। কয়েকদিন পরে আবারও সে চিৎকার করে উঠল,
বাঘ, বাঘ!
সহজ সরল গ্রামবাসী, একের বিপদে অন্যে এগিয়ে আসে। তারা আবারও দৌড়ে এল বনের ধারে, এসে দেখল রাখাল বালক হাসছে। তারা আবারও ডজ খেয়ে ফিরে গেল যার যার কাজে। মাস খানেক পরে আবারও চিৎকার করে উঠল সেই রাখাল বালক,
বাঘ এসেছে, বাঘ!
গ্রামবাসী আবারও ছুটে এল রাখাল বালকের উদ্ধারে। এসে দেখল রাখাল বালক হাসছে। তোমাদের কি রকম ঠকালাম, আসলে বাঘ আসেনি। তারপর একদিন সত্যি সত্যি বাঘ এল। রাখাল বালক তারস্বরে প্রাণপণে চিৎকার করতে লাগল,
বাঘ এসেছে, বাঘ!
গ্রামবাসীর কেউই আর এগিয়ে এল না। কতবার আর ঠকা যায়? বাঘ খেয়ে ফেলল রাখাল বালকটিকে। এবং এই গল্পের শেষের উপদেশটাও আমরা জানি, সদা সত্য কথা বলিবে, কখনো মিথ্যা বলিও না।